হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে জানাই Merry Christmas and advance happy new year. তো আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আর আমরা এখন এসেছি বারুইপুর ক্যাথিড্রাল চার্চে। তো পঁচিশে ডিসেম্বর আসা হয়নি, কারণ তোমাদের দাদা ভাইয়ের কাজ ছিল। তো আমরা নেক্সট ডে মানে ছাব্বিশে ডিসেম্বর চার্চে এসেছি। তো চার্চের ভিতরে যাওয়ার আগে চার্চের সামনে এখানে যীশুখ্রিস্টের যে গোয়াল ঘরে জন্ম হয়েছিল, তো সেটাই এখানে সুন্দরভাবে সাজিয়ে তুলে ধরেছে। তো আমরা এখন চার্চের ভেতরে যাচ্ছি, তো তোমাদেরকে চার্চের ভেতরটাও দেখাই। তো চার্চের ভিতরটাও বিভিন্ন রকমের কালারিং কাগজ, টুনি লাইট, ঘন্টা, ফুল, ক্রিসমাস ট্রি দিয়ে সাজিয়েছে। আর দেওয়ালে বিভিন্ন রকমের দারুণ দারুণ পেন্টিং আছে। তো আমরা এখানে প্রত্যেক বছরই আসি। তো পঁচিশে ডিসেম্বর প্রচণ্ড ভিড় হয়, আর এবছর যেহেতু আমরা নেক্সট ডেতে এসেছি তাই চার্চ অনেকটাই ফাঁকা আছে। তো আমরা এবারে চার্চ থেকে বেরিয়ে এলাম।
তো চার্চের বাইরে ওরা এখানে দেখো নিজেদের তালে ডান্স করছে। তো ডান্সটা দেখতে আমার খুবই ভালো লাগছিল আর খুব মজাও লাগছিল। তো ওরা একে অপরের হাত ধরে নিজেদের একটা আলাদা ছন্দেই ডান্স করছিল। তো ওদের ডান্সটা আমার এতটাই ভালো লাগছিল যে নিজেকে আর আটকাতে পারলাম না। তো ওদের সঙ্গে একটু ডান্স করলাম। তো যদিও ওদের মতন হচ্ছিল না, কিন্তু চেষ্টা করছিলাম। আর ওদের সাথে ডান্স করে আমি ভীষণ আনন্দ পেয়েছি। তো পঁচিশে ডিসেম্বর আসতে পারিনি বলে মনটা ভীষণই খারাপ ছিল, কিন্তু ভাবতে পারিনি যে এতটা আনন্দ পাবো। তো ডান্স করার পর আমরা চলে এলাম বাগানে। এখানে দেখো বিভিন্ন রকমের ফুল আছে আর টুনি লাইট দিয়ে দারুণ সাজিয়েছে, আর এখানে একটা ঝর্ণাও আছে। তো চলো বাগানটা পুরো ঘুরে দেখি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগ নিয়ে। তো টাটা, বাই বাই।